আলাইকুম। আজকে এই রাজনৈতিক জীবনে আমি আজকের দিনটা অনেক, আমি নিজেকে ভাগ্যবান মনে করি এরকম একটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য, উপস্থিত থাকার জন্য। যারা অক্লান্ত পরিশ্রম করে এই ছোট ছোট বাচ্চাদের যেভাবে শিক্ষা দিয়েছেন, আল্লাহ তাআলা কবুল করুক তাদেরকে। আল্লাহ যারা শিক্ষা দিয়েছেন তাদের জন্য দোয়া করি আমরা। আর যারা এই যেখানে আল্লাহর কালাম যেভাবে মুখস্থ করেছে, যেভাবে সুন্দর তেলাওয়াত করলেন, এটা খুবই আমার কাছে ভালো লেগেছে। দোয়া করি তোমাদের, তোমরা আমাদের জন্য দোয়া করো, আমার জন্য দোয়া করো। আমার একটি ছেলে, আমি ওকে মানে এই শিক্ষাই উনি ও তিরিশ পারা খতম করেছে, কোরআনের হাফেজ হয়েছে, হয়তো কিছুদিনের মধ্যে ওই কি বলে পাগড়ি পাগড়ি দিবে আর কি। যাই হোক, তোমরাও দোয়া করো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।